সৌদি আরব থেকে আপনারা Europe, America, Croatia, Romania, Italy, Portugal, France যেই দেশে যান, পুলিশ ক্লিয়ারেন্সটা কেন এত জরুরি, কেন পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে, কিভাবে আপনারা বানাবেন, কোথা থেকে বানাবেন, কত রিয়াল খরচ হবে, কয়দিনের ভিতর বানাতে পারবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। না টেনে ফুল ভিডিওটা দেখবেন। এবার আসি প্রথমত কেন পুলিশ ক্লিয়ারেন্সটা জরুরি। কারণ আপনি যদি এই দেশ থেকে সৌদি আরব থাকেন, সৌদি আরব থেকে যদি হঠাৎ যে কোনো একটা দেশে যাওয়ার জন্য আপনার সবকিছু জমা দেন, তাহলে তারা চেক করবে আগে আপনার কোনো মামলা আছে কিনা, কারণ আপনি কি এই দেশ থেকে পালিয়ে যেতে চেষ্টা করতেছেন কিনা। কারণ আপনার নামে যদি মামলা থাকে বা আপনি যদি ক্রাইমের হন, তাহলে কিন্তু ওই দেশে তারা মনে করবে ওই দেশে গিয়েও আপনি ক্রাইম করবেন। এই জন্যই ওরা আগে পুলিশ ক্লিয়ারেন্সটা চায়। আপনার ফাইলগুলো যখন আপনি জমা দিবেন, মনে করেন পাসপোর্ট, ফটো, তারপরে আকামার ছবি যখন জমা দিবেন ভিসা ওয়ার্ক পারমিটের জন্য, তখন কিন্তু সাথে পুলিশ ক্লিয়ারেন্সটাও লাগবে। কারণ হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা অনেক জরুরি। এটা দিয়েই চেক করতে পারবে যে আপনার নামে মামলা আছে কিনা আগের। সৌদি আরব থেকে যে আপনি যাবেন, আপনার নামে কোনো মামলা আছে কিনা, মামলা থাকলে ওরা আপনাকে রিজেক্ট করে দেবে। এবার আসি আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা কতদিনের ভিতরে বানাতে পারবেন, কত রিয়াল লাগবে আর কোথায় বানাবেন। পুলিশ ক্লিয়ারেন্সটা যদি আপনারা বানাতে হয় সৌদি আরব থেকে, তাহলে আপনারা প্রথমত যেতে হবে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার ওখানে। তবে ওখানে যাওয়ার আগে আপনারা যে কোনো মুক্তব থেকে আগে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপসার থেকে বের করতে হবে। দ্বিতীয়ত অ্যাপোস্টিলের জন্য টাকা সাদাত করতে হবে। তারপরে আপনারা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে যেতে হবে। যাওয়ার পরে আপনাদের অ্যাপোস্টিল হয়ে যাবে, পুলিশ ক্লিয়ারেন্স ওরা সিগনেচার দিয়ে দিবে, চলে আসবেন। এরপরে আপনারা আইসা অ্যাপোস্টিলের জন্য টাকা সাদাত করতে হবে। অ্যাপোস্টিল পেপার যেটা, ওটার জন্য টাকা সাদাত করতে হবে। ওই টাকাটা সাদাত করার পরে আপনারা আবার চলে যাবেন মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ারে। ওখানে যাওয়ার পরে আপনারা ওনাদেরকে গিয়ে বলবেন আপনার স্টিকার লাগবে, আনাইবগা স্টিকার। তো ওরাই বুঝবে স্টিকার বললে, তো ওরা স্টিকার লাগিয়ে দেয়। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু তারা স্টিকার দেয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে তারা আবার সন্দেহ করে। সো আপনারা সাবধান থাকবেন। এবার আসি কত রিয়াল খরচ হবে। আপনি যদি নিজে নিজে পুলিশ ক্লিয়ারেন্সটা বানান, মানে আপনি নিজেই বানাবেন কারো মাধ্যম ছাড়া, তাহলে আপনার সর্বোচ্চ খরচ হবে মুক্তবে, যেহেতু আপনি অ্যাপ্লাই করতেছেন, মানে মুক্তব থেকে যেহেতু আপনার টাকাগুলো সাদাত করতেছেন, তাদের একটা লাভ আছে। তো সর্বোচ্চ 200 থেকে 250 রিয়াল খরচ হবে শুধু নিজে নিজে বানালে। আর যদি কারো মাধ্যমে বানান, মনে করেন আপনি কারো মাধ্যমে বানাইতেছেন, তাহলে আপনার খরচ হবে 400 রিয়াল। এটা হলো অ্যাপসারেরটা। আর 10 আঙ্গুলের ফিঙ্গার যেটা, সেটা আপনি চাইলেও নিজে নিজে বানাতে পারবেন না, ওটা আপনার সম্পূর্ণ কারো মাধ্যমে বানাতে হবে, বা আপনার পরিচিত কেউ থাকলে বানাতে পারবেন, অথবা আমার কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। যে কোনো পুলিশ ক্লিয়ারেন্স বানাতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কিভাবে বানাতে হবে হেল্প করব।
এবার আসি, পুলিশ ওয়ার্ক পারমিট আসার পরে কি পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয়? আপনার পুলিশ ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে দরকার হয়। সো আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা হয়তো আবার বানাতে হবে, ওয়ার্ক পারমিট আসার পরে আবার বানাতে হবে। সো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।